সীমান্তরক্ষীদের বিডিআর বিদ্রোহ পরিচিত পিলখানা ট্র্যাজেডি নামে। এই ঘটনায় ৫৭ সেনা কর্মকর্তা সহ নিহত হন ৭৪ জন। ২০০৯ সালে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডের দুটি মামলা এখনও চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়নি। হাসিনা সরকারের পতন হয়েছে মোটে কদিন আগে। এর সাথে সাথেই পিলখানা ট্র্যাজেডিতে ক্ষতিগ্রস্ত জওয়ানরা ফের জড়ো হয়েছেন। শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে করেন মানববন্ধন। এই আয়োজনে জওয়ানদের পরিবারের সদস্যরাও যোগ দেন। ফেরত চান কারাগারে থাকা বাবা, ভাই, স্বামী, সন্তানকে।